বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যানিমেশন আকারে একতলা বাড়ির ডিজাইন দেখাচ্ছি। এটা মূলত বাহিরের দেশের ডিজাইনের সাথে মিল করে রাখা হয়েছে, ইউরোপ আমেরিকার মতো। এর ভিতরের ফ্লোর প্ল্যানগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এটি হচ্ছে সামনের দিক যেটি দেখতে পাইছেন, এখানে কার পার্কিংয়ের জায়গাও রাখা হয়েছে সাইডে। আমরা চতুর্দিকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখব। কার পার্কিংয়ের পিছনের দিকে এখানে মেন গেটটি রয়েছে, যেটি এখন দেখতে পাচ্ছেন। এরপরে পিছনের সাইডে এটা যাওয়ার জন্য কিন্তু ইয়ে রয়েছে, একটা গেট রাখা হয়েছে যে পিছনে যেন এটা যাতায়াত করতে পারে। এরপরে আর একটা সাইডে আমরা চলে আসছি। তো বন্ধুরা, যদি আপনার হচ্ছে এই বাড়ির ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটা ওয়েবসাইট রয়েছে sirajtech.org, ওয়েবসাইটে নিত্য নতুন বাড়ির ডিজাইনগুলো আপলোড দেওয়া হয়। এখানে আপনার ফ্লোর প্ল্যান, 3D view সব কিছুই কিন্তু আপনারা ডাউনলোড করে নিয়ে ফ্রিতে বাড়িগুলো করতে পারবেন। তো অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। তো এটা হচ্ছে আমি টপে একটু দেখাচ্ছি। এর স্ল্যাবগুলো 3 স্তরে রাখা হয়েছে, তিনটা স্ল্যাবকে ভাগ করা হয়েছে। এটা মডেলটা আর সুন্দর আসার জন্য এইভাবে করা হয়েছে। তো এটা মোটামুটি আপনার গ্রামে যদি করেন অনেক সুন্দর দেখাবে। তো বন্ধুরা, এখন আমরা যেটি দেখব এটি হচ্ছে আমরা total land area, floor plan, furniture layout প্ল্যানগুলো দেখব। টোটাল ল্যান্ড এরিয়াটি হচ্ছে 2070 স্কোয়ার ফিট এবং যদি শতকে বলেন তাহলে আপনার 4.75 শতক লাগছে, অর্থাৎ 5 শতক থেকে কিছু কম জায়গা লাগছে। আর এর ইয়াটা হচ্ছে 46 ফিট বাই 45 ফিট। এরপরে আমাদের রয়েছে হচ্ছে ফ্লোর প্ল্যানটি। তো ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখানে কার পার্কিং রাখা হয়েছে। এটা হচ্ছে মেন দরজা। মেন দরজাতে প্রবেশ করে এখানে একটা বেডরুম, এই জায়গায় একটা বেডরুম। তো এই সাইডে একটা টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট। এই পাশে একটা বেডরুম রাখা হয়েছে, তার সাথে একটা অনেক বড় একটা টয়লেট রাখা হয়েছে অ্যাটাচ করে। এখানে লিভিং রুম এবং ডাইনিংয়ের সাথে কিচেন রুমটা অ্যাড করা। আপনার এই জায়গাতে কিচেন রুমের যে ইয়েগুলো রয়েছে, ওভেন যা যা রাখবেন এই জায়গাতে রাখতে হবে। আর হচ্ছে পিছনের সাইডে বাইর হওয়ার জন্য যে এটা দেখছিলেন।
ওপেন একটা বারান্দা। এ হলো আমাদের প্ল্যানিংটা। আর এর ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি দেখেন তাহলে এরকম। এখানে একটা কার পার্কিং করা যাবে। বেডরুমগুলো আপনি এইভাবে সাজাইতে পারেন, বাথরুমের জিনিসপত্র এভাবে রাখতে পারেন। এরপরে আর যে মাস্টার বেডরুমের সাথে বাথরুমটা রাখা হয়েছে সেটা এইভাবে আপনারা সেটিং করতে পারেন। আর এই যে কিচেন রুম বললাম, এখানে আপনারা যা কিছু সেট করতে পারেন। এগুলো দেখা যাচ্ছে যে ইলেকট্রিক জাতীয় যে চুলাগুলো রয়েছে এগুলো বেশি ব্যবহার হয়, যেগুলো হচ্ছে আপনার কিচেন রুম আর ডাইনিং রুম একসাথে থাকে, ড্রয়িং রুম। আর তো এখন আমরা চলে যাব সরাসরি খরচে। তো এখন আমরা সরাসরি খরচে চলে আসছি। আমাদের ব্রিকের প্রয়োজন 22,000 পিস, 10 টাকা ধরা হয়েছে, 2,20,000 টাকা আসে। রডের প্রয়োজন 6,600 কেজি, 75 টাকা ধরা হয়েছে, 4,95,000 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 690 ব্যাগ, 460 টাকা ধরা হয়েছে, 3,70,400 টাকা আসে। ঢালাইয়ের বালির প্রয়োজন 1100 সিএফটি, 50 টাকা ধরা হয়েছে, 55,000 টাকা আসে। গাঁথনির বালি আপনার 990 সিএফটির প্রয়োজন, 35 টাকা ধরা হয়েছে, 34,650 টাকা আসে। ইটের খোয়া 2260 সিএফটির প্রয়োজন, 90 টাকা ধরা হয়েছে, 2,03,400 টাকা আসে। যদি আপনার ইট কিনে খোয়া করতেছেন সেক্ষেত্রে 20,545 পিস ইটের প্রয়োজন। লেবার মজুরি আমার যেহেতু 2070 স্কোয়ার ফিট জায়গায় 250 টাকা ধরছি, 5,17,500 টাকা আসে। মাটি কাটার কাজ যেটা রয়েছে 3500 সিএফটির মতো মাটি কাটতে হবে, 8 টাকা ধরছি, 28,000 টাকা আসে। আদার্স কস্ট আমার 3,97,600 টাকা আসে। এটা কি কি ম্যাটেরিয়ালস আদার্স কস্টিংয়ে থাকতেছে একটু আমি দেখিয়ে দিই। যে আপনার গ্লাস হচ্ছে এবং window, glass window, slide door যেটা এবং এমএস গ্রিল সহ 11টি আপনার জানালার প্রয়োজন, যেটা হচ্ছে আপনার 1,18,800 টাকা আসে। ভালো মানের থিকনেসের আপনার গ্লাস এবং গ্রিল ইউজ করলে এই টাকা পড়বে, তাছাড়া আরও কম আসবে এই টাকাটা। 5টি আমার ডোর রয়েছে, ডোর মোটামুটি আমি 12,000 টাকা দিয়েছি, 60,000 টাকা আসে। দুটি টয়লেটের ডোর রয়েছে, 3,000 টাকা ধরা হয়েছে, প্লাস্টিক ডোরগুলো 6,000 টাকা আসে। এরপরে যেটি আমার রয়েছে দুটি টয়লেট রয়েছে, এই স্যানিটারি এবং প্লাম্বিংয়ের যে জিনিসপত্র রয়েছে টয়লেটের, এগুলো কিনতে আপনার মোটামুটি 80,000 টাকার মতো খরচ পড়বে। ইলেকট্রিক আইটেম রয়েছে, ইলেকট্রিক আইটেমের সহ আসবাবপত্র সহ লাগানো সহ 82,800 টাকার মতো পড়বে। পেন্টিং রয়েছে আমার মোটামুটি 50,000 টাকা হলেই আপনি ভালো মতো একদম পেন্টিং করে নিতে পারবেন। তো এটা হলো আমাদের টোটাল আদার্স খরচের হিসাব। আমাদের মোট টাকা আসতেছে 22,68,550 টাকা, যেটা পার স্কোয়ার ফিটে 1095.9 টাকা পড়ছে।
এবং এটা যদি ইন্ডিয়ান ভাইরা করতে চান তাহলে আপনার 20,25,491 রুপি হলে এটি করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.